এখনকার টাটকা khobor, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ঘূর্ণাবাদ, দক্ষিণের কোন কোন জেলায় অতি ভারী বৃষ্টি রইল পূর্বাভাস। চলো এটা বিস্তারিত দেখে নিই আজকের khobor। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং দক্ষিণ বাংলাদেশে ঘূর্ণাবর্ত অবস্থান করেছে। একটি অক্ষরেখা বাংলাদেশের ঘূর্ণাবর্ত থেকে উত্তর পূর্ব বিহার পর্যন্ত বিস্তৃত। মৌসুমি অক্ষরেখা বাঁকুড়া এবং ক্যানিংয়ের উপর দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত গিয়েছে, যার প্রভাবে শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। alipur আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী আগস্ট এবং সেপ্টেম্বর মাসে বাংলায় বেশিরভাগ জেলাতে স্বাভাবিক বা তার বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। শুধুমাত্র উত্তর পূর্ব ভারত লাগোয়া রাজ্যের জেলাগুলিতে স্বাভাবিকভাবে তুলনীয় কম পুষ্টি হবে, যার মধ্যে রয়েছে উত্তর দিনাজপুর, মালদা, বীরভূম ও মুর্শিদাবাদ জেলাতে। আজ বৃহস্পতিবার অতি ভারী বৃষ্টি হবে হুগলি, পূর্ব ও পশ্চিম বর্ধমান ও উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং বাঁকুড়া ও বীরভূম জেলায়। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে Kolkata সহ দক্ষিণবঙ্গের বাকি সব জেলাতে। এছাড়াও হাওড়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান ও বাঁকুড়া জেলাতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শুক্রবার ভারী বৃষ্টি হতে পারে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ ও বীরভূম জেলায়। হাওয়া অফিস জানিয়েছে, দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলার নিচু এলাকা প্লাবিত হবে। ভারী ও অতি ভারী বৃষ্টিতে দৃশ্যমানতা কমতে পারে, ফলে শহর এলাকায় যানজট ও দুর্ঘটনার সম্ভাবনা। অন্যদিকে বৃহস্পতিবার উত্তরে শুধু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মালদা জেলাতে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, মালদা ও উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলাতে। শুক্রবার ভারী বৃষ্টি হবে উত্তরবঙ্গের পার্বত্য এলাকায়। আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং ও কালিম্পংয়ে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তর দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলাতে। শনিবার বিক্ষিপ্তভাবে বৃষ্টি হলেও কোনো সতর্কতা নেই। রবিবার ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তরের আলিপুরদুয়ার এবং কালিম্পং দুই জেলাতে। সোমবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে আলিপুরদুয়ার জেলাতে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং কোচবিহার জেলাতেও চলবে বৃষ্টি। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি এতটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং এরকম লেটেস্ট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।